আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, Vande Mataram. আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
ভয়ঙ্কর কাণ্ড। এতদিন জানতাম যে যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, গরিব মানুষের ঘর পায়খানা আবাসন চুরি হয়ে গেছে, মানুষের শিরদাঁড়া চুরি হয়ে গেছে, বাংলার মানুষের মূল্যবোধ চুরি হয়ে গেছে, শান্তিনিকেতন থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হয়ে গেছে। এবারে প্রথম জানতে পারলাম যে Vande Mataram চুরি হয়ে গেছে। Vande Mataram টুকলি করে দিয়েছে ওরা। ভয়ঙ্কর কাণ্ড, Vande Mataram চুরি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রকাশ্য জনসভায় এই বাংলার মানুষকে না বলতেন, তাহলে আমরা জানতেই পারতাম না Vande Mataram টুকলি হয়ে গেছে। ওরা টুকলি করে দিয়েছে Vande Mataram. মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বললেন Vande Mataram টুকলি হয়ে গেছে। আর কি জানালেন তিনি? তিনি জানিয়েছেন তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তৈরি করে দেবেন বাইরে থেকে সমর্থন দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন দেখছিলেন, এবার তিনি নিজেই কিং মেকার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে কাকে বসবে, কে বসবে ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও একদিন পরেই দেখলাম হঠাৎ করে ঝটকা খেয়ে মত বদলালেন বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী। কি কি হলো, Vande Mataram টুকলি হয়ে গেছে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, প্রকাশ্য জনসভায় বাংলার মানুষকে পরিষ্কার বললেন Vande Mataram টুকলি হয়ে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হয়ে গেছিল জানি, Vande Mataram চুরি হয়ে গেছে। কারা চুরি করে দিচ্ছে? ওরা। ওরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় ওরা মানে হচ্ছে বিজেপি। বিজেপি Vande Mataram চুরি করে দিয়েছে। বাপরে বাপ, না শুনলে নিশ্চয়ই আপনারা বিশ্বাস করবেন না, তাই ভালো করে শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় Vande Mataram চুরি নিয়ে, Vande Mataram টুকলি নিয়ে ঠিক কি বললেন বাংলার মানুষকে।
আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, Vande Mataram. আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবানন্দপুর গ্রামে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি পাঁচ বছর এখানে ছিলেন এবং তখন কিন্তু তিনি এই গানটা লিখেছিলেন Vande Mataram. সেই জন্য আমরা বলি জয় হিন্দ নেতাজি, Vande Mataram বঙ্কিমচন্দ্র। আর আমরা কি বলি? আমরা বলি মা মাটি মানুষ জিন্দাবাদ, সব মানুষকে জিন্দাবাদ বলা হয়।
ভারত থেকে মনে হয় বাংলাটাকে বের করে নেবার ব্যবস্থা করিয়ে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বলছেন Vande Mataram টুকলি করে নিয়েছে, যেন ভারতবর্ষ একটা আলাদা দেশ, বাংলা একটা আলাদা দেশ। বাংলায় যেটা লেখা হয়েছিল, ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন Vande Mataram তার আনন্দমঠ উপন্যাসে, সেটা নাকি ভারতবর্ষ নামক একটা দেশ টুকলি করে নিয়েছে। ভাবতেই পারছেন এই রাজ্যটা কোথায় যাচ্ছে। Vande Mataram, গোটা ভারতবর্ষের বিপ্লবীরা এই শব্দটিকে ব্যবহার করে নিজেদেরকে উজ্জীবিত করছেন, উজ্জীবিত করতেন ব্রিটিশ আমলে। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে Vande Mataram শুধু একটা গান নয়, শুধু একটা সুরের গান নয়, এটা ছিল মন্ত্র, বিপ্লবীদের মন্ত্র ছিল। গোটা ভারতবর্ষের সমস্ত বিপ্লবী এটাকে মন্ত্র হিসাবে উচ্চারণ করতেন, নিজেদেরকে শক্তি পেতেন, নিজেদের মধ্যে একটা ঐশ্বরিক শক্তি আসত। সেই Vande Mataram কেও তিনি বিভাজন করে শুধুমাত্র বাংলার বানিয়ে ছেড়ে দিলেন। ভাবতে পারছেন? সাহিত্য, গান, মন্ত্র সবকিছুকে তিনি বিভাজন করছেন বাংলার আর ভারতবর্ষের। পারলে আজই বাংলাটাকে ভারতবর্ষ থেকে কেটে নেন বাংলার মুখ্যমন্ত্রী। Vande Mataram টা কি টুকলি হয়ে গেছে? এরকম মজাদার খবর মনে হয় না আপনারা আগে কোনোদিন শুনেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবার তিনি কিং মেকার হতে চান। এতদিন জানতাম মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চান, এবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে কাউকে বসাতে চান। ইন্ডিয়া জোটকে তিনি বাইরে থেকে সমর্থন করবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বললেন ভালো করে শুনুন আপনারা।
ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
যদিও একদিনের মধ্যে আজকে আমরা দেখলাম তিনি সেই ধারণা বদল করলেন। বাড়ি গিয়েই মনে পড়ে গেল যে যদি প্রধানমন্ত্রী পদে তিনি কাউকে বসিয়ে দেন তাহলে তো আর নিজের প্রধানমন্ত্রী হওয়া যাবে না। যদিও অনেকে এটাকে বলছেন যে গাছে উঠতেই এক কাঁদি। দেশি বিদেশি মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয় পাত্র, সব রকমের চ্যানেল, সব রকমের সমীক্ষা যেখানে বলছে যে চোখ বুজে ক্ষমতায় আসছে তৃতীয়বারের জন্য Modi সরকার, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজও স্বপ্ন দেখছেন বিরোধীরা সরকার গড়বে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী কে হবেন। গতকাল বলেছিলেন তিনি প্রধানমন্ত্রী পদে কাউকে বসাবেন, বাইরে থেকে সমর্থন করবেন, আর আজকে বলছেন আমরা জোটে আছি, আমরাই সবকিছু ঠিক করব। স্বপ্ন এখনো ছাড়েননি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার। আজকে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও শুনে নিন আপনারা।
সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব, আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। ইদানিং আমি লক্ষ্য করছি কোনো কোনো সংবাদ মাধ্যমে ভুলভাল খবর দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, এটা ঠিক নয়।
ঠিক করতে পারছেন না যে বাইরে থেকে সমর্থন করবেন নাকি ভেতরে ঢুকে নিজেই প্রধানমন্ত্রী হবেন। আসলে স্বপ্ন দেখার তো একটা লিমিট আছে, তাই নয়? গোটা দেশের পঁয়তাল্লিশটা আসনে সিট দিয়ে আমার দল যদি পঁয়তাল্লিশটা আসনেও যেতে, তাহলেও যে আমি প্রধানমন্ত্রী হয়ে যাব, এই স্বপ্নটুকু দেখতেও কোথাও একটা বাধার সৃষ্টি হচ্ছে। গাছে কাঁঠাল গোঁফে তেল, আদৌ জিতবেন না, কারণ দেশি বিদেশি সব সমীক্ষায় বলছে যে এনডিএ জোটের আসন হবে প্রায় চারশোর কাছাকাছি, বিজেপি একাই তিনশো থেকে সাড়ে তিনশো আসন পাবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পঁয়তাল্লিশটা আসনে প্রার্থী দিয়ে এই দেশের বড় রাজনৈতিক দল হবেন না। তাদের বিরোধী দল আইএনডিআই এ জোট, ইন্ডি জোট, যার পিন্ডি আগেই চটকে গেছে, সেই ইন্ডি জোট কোনো রকমই ক্ষমতায় আসবেন না। তবু তিনি দিনে দুপুরে এখনো স্বপ্ন দেখছেন এবং এই স্বপ্ন দেখতে কখনো বলছেন আমি প্রধানমন্ত্রী কাউকে বানাবো, কখনো বলছেন আমি দলের মধ্যে, আমি এই বিরোধীদের দলে আছি, আমরা এর মধ্যে আছি। ঠিক করতে পারছেন না কি করবেন, তাই এরকম একদম বাচ্চা ছেলের মতন কথা বলছেন যে Vande Mataram নাকি টুকলি হয়ে গেছে।
আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, Vande Mataram. আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
Vande Mataram চুরি হয়ে গেছে, জানতেন আপনারা? বাংলার মুখ্যমন্ত্রী না বললে আমরা জানতেই পারতাম না যে Vande Mataram আজকাল টুকলি করা যাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এই ধরনের গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।